সো গাইস, বর্তমানে আমাদের ম্যাজিক কিউব স্টোরে অনেক ভালো ভালো বান্ডিল অ্যাড করে দিছে। তোমরা অনেকে ম্যাজিক কিউব না থাকার কারণে কিন্তু বান্ডিলগুলো নিতে পারছো না। তো আপকামিং সাথে তোমাদেরকে 100% কনফার্ম ম্যাজিক কিউব দেওয়া হবে। তোমরা এই ব্যাপারটা 99% মানুষই জানো না। তো কিভাবে দেওয়া হবে, কবে দেওয়া হবে, সবগুলো আমি প্রপারলি ভাবে জানতে পারছি, যার কারণে প্রপারলি ভাবে তোমাদেরকে আজকে ভিডিওতে জানাইও দিতে চলেছি। শুধুমাত্র এই ব্যাপারটা না, তার পাশাপাশি আমাদের গেমের ভিতরে কিন্তু ক্রাউডসের যে নতুন ইভেন্টগুলো আপকামিং সূত্রে আসবে সেগুলো কিন্তু মারাত্মক মারাত্মক ইভেন্ট হবে এবং কি সেগুলো আমাদের কাছে কিন্তু ডিটেলসের সঙ্গে এক এক করে আপডেটগুলো চলে আসছে, যার কারণে সেটা তোমাদেরকে দেখাই দেবো। এবং আপকামিং সূত্রে নতুন কোলাবরেশন আসবে, সেই কোলাবরেশনের উপর ভিত্তি করে তোমরা অনেকগুলো রিওয়ার্ড পাবে সেটাও জানিয়ে দিব। এবং কি আপকামিং সূত্রে আমাদের গেমের ভিতরে অনেক একটা নতুনত্ব আপডেট আসবে, যার মধ্যে ডবল ডায়মন্ড টপ আপের কিন্তু অনেক বড় একটা সম্ভাবনা আছে, তো সেটাও তোমাদেরকে জানিয়ে দেবো। ওভারঅল গাইস, আজকে ভিডিও তুমি যদি দেখো সেক্ষেত্রে অনেক অনেক ইনফরমেশন জানতে পারবে। আর এতগুলো ইনফরমেশন যেহেতু ভাই আমি অনেক কষ্ট করে তোমাদের সামনে উপস্থাপন করবো, সেহেতু আশা করি তোমরা প্রত্যেকে একটা করে লাইক করে দিবে। আর আজকের ভিডিও লাইক আমরা দেখতেছি 5.1K। আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও না, এত ছোট লাইক তো ভাই ইজিলি পূরণ হয়ে যাবে, যার কারণে প্রত্যেকে একটা করে লাইক করে দাও। আর লাইক এম কিভাবে পূরণ হয় দেখতে থাকো। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, আমি তোমাদেরকে ডাইরেক্টলি ভিডিওর মেন টপিকে নিয়ে আসি। শুরুতে তোমাদেরকে বলে দিচ্ছি, বর্তমানে কিন্তু ক্রাউডসের উপর ভিত্তি করে নতুন আমাদের কোলাবরেশন চলতেছে। তো এই কোলাবরেশনের উপর ভিত্তি করে কিন্তু 28 তারিখে নতুন একটা ইভেন্ট আসবে, যে ইভেন্ট আসবে সেটা তোমাদেরকে দেখাই দেই। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, প্রথমত তোমরা দেখতে পাচ্ছ অ্যানিমেশনওয়ালা কিন্তু একটা ইমোট দেখতে পাচ্ছ, যেখানে তোমরা দেখতে পাচ্ছ চেয়ারের মতো কিন্তু বসে থাকবে। বলতে গেলে ভাই অস্থির টাইপের ইমোটটা বানানো হয়েছে, পার্সোনালি আমাকে তো ভালো লাগছে। আর ইমোটের শুধুমাত্র না গাইস, এখানে তার পাশাপাশি আরও অনেক কয়েকটা কিন্তু রিওয়ার্ড আসছে। আর এগুলো কিন্তু সবগুলোই আমরা দেখতে পাবো এই লাখ রয়্যাল ইভেন্টের ভিতরে, যেটা কিনা 28 তারিখে 100% কনফার্ম হবে বাংলাদেশ সার্ভার ইন্ডিয়ান সার্ভার আসবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ গ্লুয়ালের স্কিনটাও ভাই অস্থির টাইপের অ্যানিমেশন সঙ্গে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, বলতে গেলে একবার মানে চোখ খুলবে চোখ মানে বন্ধ হবে এরকম টাইপের। আর এখানে তার পাশাপাশি কিন্তু প্যানের স্কিন, তার পাশাপাশি অন্য অন্য জিনিসও আছে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা দেখতে পাচ্ছ ব্যাটের স্কিন আছে, যে ব্যাটের স্কিনটার কিন্তু লুকটা এরকম হবে, যেখানেও আমরা লিজেন্ডারি ভাইসন দেখতে পাচ্ছি আর কি। মানে মোটামুটি ভাই ভালোই যে জিনিসগুলো দেওয়া হয়েছে, মানে চলার মতো আর কি। তার পাশাপাশি এখানে কিন্তু একটা লুট বক্সের স্কিনও দেওয়া হয়েছে, যে আমরা তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। মোটামুটি ভাই এটাও ভালো, বলতে গেলে লিজেন্ডারি টাইপের আর কি। যে সব জিনিসগুলো বানানো হয়েছে না সবগুলোই লিজেন্ডারি টাইপের আমি দেখতে পাচ্ছি। তো যাই হোক, এইগুলাই যেহেতু আমাদের 28 তারিখে আসবে 100% কনফার্ম হবে ইভেন্ট আঙ্গিকে লাখ রয়েলে, যার কারণে এটা তোমাদেরকে আগে ভাগে জানিয়ে দিয়ে রাখলাম। তার পাশাপাশি এই ক্রাউডস কোলাবরেশনের উপর ভিত্তি করে আরও কিন্তু অনেক কিছু জিনিস আসতে চলেছে, যার মধ্যে কিন্তু M14 একটা গান স্কিন আসতে চলেছে লাখ রয়েলে, যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। যদিও গাইস এটার ডেট এখন পর্যন্ত ফিক্সড হয়নি যে কবে আসবে, তবে হয়তো এটা আমি 2-1 দিনের ভিতরে জানতে পারবো। জানতে পারলে অবশ্যই অবশ্যই তোমাদেরকে তৎক্ষণাৎ জানিয়ে দেবো, যার কারণে এই ব্যাপার নিয়ে তোমাদের কোনো ধরনের টেনশন নিতে হবে না। যাই হোক, আমি তোমাদেরকে ম্যাজিক কিউব যে তোমাদেরকে ফ্রিতে দেওয়া হবে সেটা কিভাবে ফ্রিতে দেওয়া হবে এবং কি তোমাদেরকে নেওয়ার জন্য বা কি কি মিশন কমপ্লিট করতে হবে, তার পাশাপাশি আরো অনেকগুলো জিনিস কিন্তু তোমাদেরকে ফ্রিতে দেওয়া হবে আমাদের নতুন কোলাবরেশনের উপর ভিত্তি করে, সেটাও তোমাদেরকে জানিয়ে দিতেছি। তার আগে তোমাদের সকলের উদ্দেশ্যে একটা প্রশ্ন রাখি, আর আজকের প্রশ্ন হলো তোমাদেরকে নতুন OB43 আপডেটটা কেমন লাগলো, এটাই হলো আজকের প্রশ্ন। যদি ভালো লাগে তাহলে কমেন্ট সেকশনে 1 লিখে দেবে, আর যদি ভালো না লাগে তাহলে কমেন্ট সেকশনে 2 লিখে দেবে। আমি প্রত্যেকের ওপিনিয়ন চেক করতে চাই যে আসলে প্রত্যেকে এই নতুন আপডেটটা ভালো লাগছে কিনা, যার কারণে অবশ্যই অবশ্যই ভালো লাগলে 1 লিখে দেবে, না লাগলে 2 লিখে দেবে। তো আমি প্রত্যেকের কমেন্ট চেক করবো, যখন প্রত্যেকেই তোমাদের নিজস্ব ওপিনিয়নটা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবা না। তো যাই হোক, প্রশ্ন রাখতে গিয়ে আবারও তোমাদের অনেকটাই সময় নষ্ট করে ফেললাম। এমনি তোমাদেরকে বলে দিচ্ছি double diamond top up event সম্পর্কে এবং কি আপকামিং সূত্রে পসিবল যে টপ আপ ইভেন্টগুলো আসার চান্সেস আছে সেগুলো তোমাদেরকে বলে দেই। প্রথমত তোমাদেরকে বলি, এবার কিন্তু ইউনিক টাইপের টপ ইভেন্ট আমরা দেখতে পাবো। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ ককের উপর ভিত্তি করে, তার পাশাপাশি তোমাদেরকে আরো বেশ কয়েকটা টপ ইভেন্ট দেখাইছি, বলতে গেলে একদমই ইউনিক টাইপের, যেগুলো আর কি এখন পর্যন্ত আর কি মানুষ দেখতেই পারে না আর কি গেমের ভিতরে, সেরকম টাইপের আর কি টপ ইভেন্ট আসবে। যেখানে তোমরা দেখতে পাচ্ছ ককটাকে তোমরা দেখতে পাবে গ্রেনেড হিসাবে, তার পাশাপাশি এখানে কিন্তু EXPর কার্ড দেওয়া হয়েছে। তো সেটার কার্ড বড় কথা না, বড় কথা হলো কক দেওয়া হয়েছে গ্রেনেড আঙ্গিকে ভাই। তো যার কারণে এটা কিন্তু ইউনিক একটা টপ ইভেন্টের কাতায় পড়ে। তার পাশাপাশি কিন্তু কলা পাতার উপর ভিত্তি করে টপ ইভেন্ট আসবে, যেটা তোমাদেরকে অনেক আগে বেশ কয়েকবার দেখাই দিয়েছি, তারপর আবারও তোমাদেরকে দেখাই দিতেছি সুবিধার জন্য। তো যেমন তোমার স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, পার্সোনালি গাইস এই কলা পাতার উপর ভিত্তি করে টপ ইভেন্টটাও আমাকে ভালোই লাগছে, কারণ এখানে কিন্তু একটা ইউনিক টাইপের জিনিস দেখতে পাচ্ছি। আর এই সব ইউনিক টাইপের জিনিসগুলোই কিন্তু মানুষ বেশি পছন্দ করে। আর এই কলা পাতার উপর ভিত্তি করে যে আমরা জিনিসটা দেখতে পাচ্ছি সেটা কিন্তু হবে সাববোর্ড। তার পাশাপাশি ব্যাটারি স্ক্রিন তো থাকবেই, তোমরা দেখতে পাচ্ছ ব্যাটারি স্ক্রিনটা হাতে নিলে এরকম থাকবে আর কি। আর কলা পাতাটা ভাই একদমই ইউনিক টাইপের, আর এটা যদি দেয় সেক্ষেত্রে কিন্তু ভাই টপ ইভেন্টের মাধ্যমে এভাবেই দেওয়া হবে, যেটা হয়তো আমাদের 100 ডায়মন্ড অথবা মানে 300-400 ডায়মন্ড টপ আপের মাধ্যমে দেওয়া হবে। তো যাই হোক, এখন পর্যন্ত এই দুইটা ইউনিক টাইপের টপ ইভেন্টের আমরা কিন্তু সন্ধান পাইছি, যার কারণে এই দুটো ব্যাপার তোমাদেরকে জানিয়ে দিয়ে রাখলাম। তো যাই হোক, কথা না বাড়িয়ে ডাইরেক্টলি এবার আমি তোমাদেরকে ডবল ডায়মন্ড টপ ইভেন্টের ব্যাপারটাও ক্লিয়ার করে দেই। তো পার্সোনালি গাইস তোমরা যারা ইভেন্টের খোঁজ রাখো তারা তো কম বেশি জানোই যে ডবল ডায়মন্ড টপ ইভেন্ট কিন্তু আমাদের বছরে 3 বার আসে, বলতে গেলে 4 মাস অন্তর অন্তর কিন্তু আমরা দেখতে পাই। তো আজ থেকে 3 মাস আগে কিন্তু আমাদের ডবল ডায়মন্ড টপ ইভেন্ট আসছিল, বলতে গেলে অক্টোবর মাসে, তার পরবর্তীতে কিন্তু আর আসে নাই। যার কারণে কিন্তু ফেব্রুয়ারি মাসে কিন্তু আমাদের ডবল ডায়মন্ড টপ ইভেন্ট আসার চান্সেস অনেক বেশি। আর যদি আসে সেক্ষেত্রে ডবল ডায়মন্ড ইভেন্ট কীভাবে কাজ করে সেটাও তোমাদেরকে দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ এইভাবে কিন্তু কাজ করবে, যেখানে 100 ডায়মন্ড টপ আপ করলে 100 ডায়মন্ড পাবে, আবার 200 ডায়মন্ড টপ আপ করলে 200 ডায়মন্ড পাবে, 300 ডায়মন্ড টপ আপ করলে 300 ডায়মন্ড পাবে, আবার 500 ডায়মন্ড টপ আপ করলে 500 ডায়মন্ড পাবে। বলতে গেলে এইভাবেই কিন্তু তোমরা 1000 ডায়মন্ড টপ আপ করার মাধ্যমে 1000 ডায়মন্ড কিন্তু একদমই ফ্রিতে নিতে হবে। আর যেহেতু খুব সহজে ডবল ডায়মন্ড টপ ইভেন্টের মাধ্যমে ডবল ভাবে ডায়মন্ড পাওয়া যায়, যার কারণে কিন্তু ডবল ডায়মন্ড টপ ইভেন্টের জন্য অনেকেই অপেক্ষা করে আসো। যারা অপেক্ষা করে আসো তাদেরকে বলো ভাই অপেক্ষা করার দিন শেষ হয়ে আসতেছে, বলতে গেলে ফেব্রুয়ারি মাসে তোমরা দেখতে পাবে, যে কারণে এটাও তোমাদেরকে আগে ভাগেই জানিয়ে দিয়ে রাখলাম। তো যাই হোক, আমি তোমাদেরকে ম্যাজিক কিউব যে আপকামিং সাথে তোমাদেরকে ফ্রিতে দেওয়া হবে সেটা কীভাবে দেওয়া হবে, কীভাবে নিতে হবে, যতগুলো প্রশ্ন আছে সবগুলোই তোমাদেরকে খোলামেলাভাবে জানিয়ে দিয়ে দিচ্ছি। শুরুতেই তোমাদেরকে বলে দিই, বর্তমানে যদি তোমরা ম্যাজিক কিউব স্টোরে আসো সেক্ষেত্রে কিন্তু তোমরা দেখতে পাবে অনেক মারাত্মক মারাত্মক কিন্তু বান্ডেল অ্যাড করানো হয়েছে, যার মধ্যে কিন্তু এই বান্ডেলটা অ্যাড করানো হয়েছে যেটা কিনা আমাদের ফ্রি ফায়ারের সবচেয়ে রেয়ার হিসাবে বান্ডেল হিসাবে ধরা হয় আর কি। কারণ এই বান্ডেলটা কিন্তু অনেক আগের বান্ডেল, যদিও গেছে আমাদের আগের বার বলতে গেলে ওবি আপডেটে অ্যাড করে দেওয়া হয়েছিল, তার পরবর্তীতে আবার তুলে নেওয়া হয়েছিল, যার কারণে মানে ম্যাজিক কিউব থাকার পরবর্তীতে তোমরা অনেকে নিতে পারো নাই। তবে এবার কিন্তু পার্সোনালি ভাবে ভাই এই বান্ডিলের পাশাপাশি তোমরা অনেকগুলো ভালো ভালো বান্ডিল দেখতে পাচ্ছ আমাদের এই OB43 আপডেটের পরবর্তীতে অ্যাড করে দিয়েছে আর কি। আর এই বান্ডিলগুলো অ্যাড করার পরবর্তীতে তোমরা কিন্তু এখন অনেকের মনে অনেক প্রশ্ন জাগছে যে এই বান্ডিলগুলো নেওয়ার জন্য আমাদের অনেকের কাছে তো ম্যাজিক কিউবে নাই, তো ম্যাজিক কিউবকে আপকামিং সাথে আমরা ফ্রিতে পাবো। তো পার্সোনালি এই ব্যাপার নিয়ে কিন্তু অনেক বড় একটা নিউজ চলে আসছে আমাদের সামনে, যার কারণে সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। তার আগে তোমাদেরকে বলি এখানে যে নতুনত্ব বান্ডিলগুলো আসছে এর মধ্যে কোন বান্ডিলটা নেওয়া আমাদের উচিত হবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এই দুটো বান্ডিল কিন্তু রেয়ারের থেকে এই বান্ডিলটা কিন্তু ভাই মোটামুটি রেয়ার আছে, তোমরা যারা এই বান্ডিলটা নিতে চাও নিতে পারো, কারণ এই বান্ডিলটা কিন্তু অনেক আগের বান্ডিল এবং কি সচরাচর সবার কাছে কিন্তু নাই।
আর যে বান্ডেলটা সচরাচর সবার কাছে না থাকে সেই বান্ডেলে কিন্তু বেশি রেয়ার হয়। আর পার্সোনালি এটাও কিন্তু মোটামুটি রেয়ার আছে, যারা নিতে চাও নিতে পারো, কিন্তু এর মেয়ের ভার্সন বান্ডেলটাও নিতে পারো ভাই। এখানে যেগুলো বান্ডেল আছে আর কি তার মধ্যে ম্যাক্সিমাম বান্ডেলে আর কি বেশি রেয়ার আর কি, আমার যেটুকু মনে হয়। তবে উপরে যে বান্ডেলগুলো আছে আমি তোমাদেরকে ডাইরেক্টলি দেখাই দিয়ে দিচ্ছি। প্রথমের যে তোমরা যদি লক্ষ্য করো তাহলে দেখতে পাবে কিন্তু এখানে একটা সেলের বান্ডেল আছে, এই বান্ডেলটা কিন্তু আমার মনে হয় সবচেয়ে বেশি রেয়ার। যদি না থাকে সেক্ষেত্রে এই বান্ডেলটা নিতে পারো, আদারওয়াইজ অন্য অন্য বান্ডেল তোমরা চেক করে নিতে পারো তোমাদের মন মতো করে। এখন প্রশ্ন হলো কবে আমাদেরকে ম্যাজিক ফ্রিতে দেওয়া হবে। তো ম্যাজিক ফ্রিতে দেওয়ার কিন্তু আমাদের অনেকগুলো চান্সেস আছে। এক তো আমাদের রমজান ইভেন্টের মাধ্যমে দিবেই দিবে, যেটা কিনা আমাদের ফেব্রুয়ারি মাসে দিবে। আর একটা হলো আমাদের কিন্তু বলতে গেলে ভালোবাসা দিবসের উপর ভিত্তি করে কিন্তু আসতে চলেছে অনেকগুলো ইভেন্ট, সেই ইভেন্টটা তো দিতে পারে। এখন তোমাদের সবচেয়ে বেশি যে প্রশ্নটা সেটা হলো বর্তমানে যে আমাদের ক্রাউডসের উপর ভিত্তি করে নতুন কোলাবোরেশনটা চলতেছে, এই কোলাবোরেশনের উপর ভিত্তি করে কি দেওয়া হবে? তো পার্সোনালি আমি লিগের অ্যাকর্ডিং যেটুকু জানতে পাইছি এই কোলাবোরেশনের উপর ভিত্তি করে আমাদের কোনো ধরনের ম্যাজিক ফ্রিতে দেওয়া হবে না। তো তোমাদেরকে যদি কেউ বলে থাকে সেক্ষেত্রে সেটা ভাই ফেক অথবা ভুল ভুয়া হিসাবে তোমরা ধরে নিতে পারো। তো যাই হোক, এখন পর্যন্ত যতটুকু আপডেট আসছে সেটাই তোমাদেরকে জানিয়ে দিয়ে আজকে ভিডিওটা শেষ করতেছি। তো আজকে ভিডিওটা এইটুকু বোঝানোর জন্য ছিল। ভিডিওটা লাইক করতে ভুলবেন না, চ্যানেলে প্রথমবার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল আইকনে ক্লিক করো, ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করো। তো ভিডিওটা এইটুকুই, টেক কেয়ার, বাই বাই।